বাঙালির প্রিয় খাবার ইলিশ মাছ, আর ইলিশ মাছের সিজন আর ইলিশ মাছ ঘরে থাকবে না তা কি কখনো হয়? তাই তো আজকের প্রথম ইলিশ মাছ কিনে আনলাম। আসসালামু আলাইকুম, আরেকটি নতুন ব্লগে সবাইকে welcome. এই তো রেডি হয়ে গিয়েছি, আর তাকে একটু তো আদর করতেই হবে তাই না? তাই তাকে একটু আদর করে ছেড়ে দেওয়ার পরে একটু দরজা ফাঁকা ছিল, ফ্রুত করে এই তো চলে গেল দৌড় পাড়ি। আর এখানেই তো মামনি আর আমি রেডি টেডি হয়ে যাচ্ছি তার স্কুলে দেওয়ার জন্য, সাথে কিন্তু আমি কিছু বাজার করব। এই তো আমরা মা মেয়ে দুইজনে বেরিয়ে পড়লাম। তারপরে এই যে একটা রিক্সা পেলাম, তারপরে রিক্সায় উঠি তাকে স্কুলের সামনে বরাবরের মতন রেখে আমি চলে আসলাম বাসায় বাজার করি। আর এ বেচারি তো ঘরে ঢুকি নাই, আমার দেখার সাথে সাথে তো মেও মাও করা শুরু করে দিয়েছে। আর এই তো তাকে ঘরে ঢুকিয়ে আনলাম। আর এই যে এবছরের প্রথম ইলিশ মাছ কিনলাম, বাঙালি বলি কথা, ইলিশ মাছ না হলে কি হয়? আর ইলিশ মাছের সিজন তো প্রায় শেষের দিকে হয়ে যাচ্ছে, আর আমি এখন ইলিশ মাছ কিনলাম, সাথে কিন্তু এক কেজি ডিমও কিনেছি। আর এত পরিমাণ ডিমের দাম তা বলার মতন না, আর সবটি তার আজকে খাওয়া যাবে না, তাই এভাবে করে একটা একটা পলিথিন দিয়ে আমি রেখে দিব আর এই মাছটা রান্না করব। এই তো ফ্রিজে রেখে দিলাম। আমার ভিডিও যদি পেজ থেকে দেখেন পেজটাকে ফলো করবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। এই তো বাটিতে কিছু ড্রাগন ফল, তারপরে এক বোতল দুধ, আর এখানে একটা হানি কম নিয়ে নিলাম। আমার বাবার মাদ্রাসায় যাব এই জন্য বিকেলের নাস্তায়। আর মামনিকে আমরা আর ড্রাগন ফল কেটে দিয়ে খেতে দিয়ে দিলাম। তারপরে এই তো আমি একদম পুরোপুরি রেডি হয়ে গিয়েছি আমার বাবার মাদ্রাসায় যাওয়ার জন্য। এই তো এখন চলে আসলাম। আর এই যে দেখেন এই মিষ্টি হাসিটা দেখলে আমার প্রাণটা একবারে জুড়িয়ে যায়। তারপরে আমি তার সাথে কিছুক্ষণ সময় কাটিয়ে তারপরে এই যে হাসি মুখটা দেখে তারপরে চলে আসলাম। এসে কিছুক্ষণ রেস্ট করার পরে এখন আমি ইলিশ মাছটা কেটে নিয়ে নিচ্ছি। আচ্ছা, ইলিশ মাছ কার কার পছন্দ? আমার কিন্তু অনেক পছন্দ, সেই সাথে আমার হাজব্যান্ডেরও অনেক পছন্দ। কিন্তু আমার ছেলে মেয়ে কাটার ভয়তে তেমন খেতে চায় না, বেছে দিলে অবশ্যই খায়, আর একটু ভেজে দিলে খায়, তেমন খেতে চাইই না একবারে বললে চলে। আর এই যে ইলিশ মাছটা কেটে নিচ্ছি, আর এই রেসিপিটা আমার হাজব্যান্ডের কাছ থেকে পুরাপুরি শেখা আমার। একটু ইলিশ মাছটা কেটে হলুদ মরিচ মাখিয়ে নিলাম। তারপরে এই যে এখন পরিমাণ মতন সয়াবিন তেল দিয়ে কাঁচামরিচ, পেঁয়াজ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতন লবণ দিয়ে একটু মিশাই নেওয়ার পরে এই যে হলুদ মরিচ মাখিয়ে রাখা ইলিশ মাছটা সাথে সাথে দিয়ে এভাবে করে আমি কষাই নিব কিছুক্ষণের জন্য হালকা হাতে। তারপরে কষাই নেওয়ার পরে এখানে আমি পরিমাণ মতন পানি দিয়ে দিব।
দিয়ে তারপরে কিছুক্ষণ রান্না করার জন্য দিয়ে দিব। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা শেয়ার করতে ভুলবেন না, আর একটা লাইক। এই তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ আমি রান্না করে নিয়ে নিলাম। তারপরে সাথে কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আর কাঁচামরিচটা দিলে কিন্তু ফ্লেভারটা অনেক সুন্দর আসে। আর কালারটা দেখেন মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছিল। আর ঘরের ভিতরে ইলিশ মাছের ঘ্রাণে একদম ম ম করতেছিল, এত ভালো লাগতেছিল তা বলার মতন না। ইলিশ মাছটা আসলেই কিন্তু ভালো। আর আজকে রাতের খাবার হলো আমাদের এই যে গরম গরম ভাতের সাথে ইলিশ মাছ।